তাহলে নৌকা আমাকে লাগবে ভালো
হ্যাঁ, রিজার্ভ হয়ে ঘুরে আসতেছে। নাইস মোমেন্ট, নিচ দিয়ে নিচ দিয়ে ঘুরবে। আচ্ছা, নৌকা টুরিস্ট হবে তাই না জিয়াত মামা? নৌকা টুরিস্ট হবে।
হবে।
হ্যাঁ, আর খিচুড়ি ফুড খাবা?
চাপা গেছে মামা, ব্যবসা চাপা গেছে না
বুধবারে আসলাম, কোনো কিছু ছিল না। কোন জায়গায় গোসল করছি জানি? সেই জায়গায়, ওই তো নৌকাটা যেখানে আছে।
এই জায়গায়। এই জায়গায় গোসল করছে আর এই জায়গায় তুমি করছো না। মামা এরা কথা বলে
এক কাম করি, ওইদিকে দেখছি কি সুন্দর দৃশ্য, ভাবা যায়।
এদিকে তাহলে মানুষ আর মানুষ।
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো একদম নামছে, ওই যে
কোনটে? বোটের তো চাপ, এই যে পানি কমে গেছে, আমি যেখানে গোসল করছি এই যে পিলারে। ঠিক আছে,
এখানে খাওয়া তো হবে না,
খাওয়া না পেলাম।
আমরা ওদিক যাই।
চলো, আমরা গোসল করার জন্য অনেক দূর যাচ্ছি।
আজকে কোটে যা গোসল করার লাগবে ওটা
কোনটে?
জেনে যাওয়ার লাগে।
চলো, তোমার চশমা কই?
আমি চশমা ইউজ করি না। তাহলে নৌকা নিয়ে যাচ্ছে ওই পারে যা গোসল করে আসি ওই পারে।
কোন পাকে? সেটা তো বলতেছি যে নৌকাটা নিয়ে যাই। দেখছিস পদ্মা নদীর মতন দেখতে, এটা নাম তিস্তা, কিন্তু শুকা যায় পানিটা, ঠিক ওই মাঝখানে থাকে। হ্যাঁ, এগুলো পুরো শুকা যায়। এইবার আসলাম, শীতকালে অবশ্যই আসা হবে। ঠিক আছে,
আমার তো হাসি পাচ্ছে গেলে পাই দিলাম আবার। হ্যাঁ,
উদ্বোধন হয়েছে সেজন্য আর কি।
একা গোসল করে গেলে আর একজন গোসল করার সুযোগ পাচ্ছি না।
সেলফি স্টিকটা নিয়ে আসলে তো হইতো, খালি ঘোরো আর ঘোরো।
এটাই তো বললাম, তুমি এমন সময় ফোন দিচ্ছ আমার ঘুমে আমার মাথাটা তাল হয়ে গেছে।
আমি বগুড়া থাকাতে ফোন দিয়েছিলাম, তুমি ধরলেই না, ধরলেই না। গাড়ি চালাবো না।
ঘুম পা কি তো আল জান লাগবে না।
আচ্ছা, অনেক কি জাম, এত দূর লং জাম, আমি পারবো? কে কি হয়েছে? থাকলে না।
কাম করতে দেরি হলো, আমরা যাই গোসল করতে।
হ্যাঁ, I do I do I do I do it. Open up. তুমি ওপেন এখানে করলো না, এখানে করো। ও হো, নামবো, নামো নামো মামা। Open open open.
না, এখানে না,
হ্যাঁ,
এখানে না।
তাহলে কোটে? ওইদিকে, ওইদিকে চলো। আমার মামা শরম পাচ্ছে, কিন্তু নৌকা ওখানে কোনো পিপলই নাই। ঠিক আছে, ওখানে গেলে ভালোই হইতো।
যাও দেখি নৌকার থেকে ওই মাথা থেকে মাথা আসো, যাও।
আরে না,
এখান গো, আমি যাও বিকেলে।
বিকালে কোনে যাবা?
এই নৌকা তো প্রত্যেকটা শুট নিব। ও চটকা জাল হচ্ছে, চটকা জাল। মামা ওরা যেহেতু গোসল করতেছে আমরা এখানে গোসল করবো। নাও তো, তুমি ধরো।
তুমি গোসল করবা?